আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সেহরির টাইমে প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, স্বাদেরও ভিন্নতার প্রয়োজন আছে। তাই আজকে সেহরিতে আমি ডিম ভুনা করেছি। সেই ডিম ভুনার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি 6টা ডিম নিয়েছি। ডিমগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি সামান্য কিছু লবণ দিয়ে দিব। লবণটা ব্যবহার করলে ডিমের খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। ডিমগুলো আমি 12 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। এবার ডিমটা ভুনা করার জন্য এখানে আমি একটা টমেটো ব্যবহার করব। টমেটোটা যতটা সম্ভব মিহি কুচি করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। টমেটো ছাড়াও ডিম ভুনা করা যায়, তবে টমেটোটা ব্যবহার করলে খেতে আরও অনেক বেশি ভালো লাগে, তাই এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি। এবার রান্নায় চলে যাব। একটা প্যানে আমি 1/3 কাপ তেল ব্যবহার করেছি। এবার তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ দিয়েও রান্না করতে পারেন। তবে ডিম ভুনার পেঁয়াজটাই কিন্তু খেতে অনেক ভালো লাগে, তাই এখানে আমি 1 কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিব, বেশি লাল করতে যাব না, তাহলে ফ্লেভারটা ভালো আসে না। পেঁয়াজটা যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিব হাফ চামচ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্টটা কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। অনেকেই কিন্তু আদা রসুন ব্যবহার করে না, কিন্তু আদা রসুন ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে। কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি এখন পানি ব্যবহার করব না, তেলের মধ্যেই টমেটোটা ভেজে নিব সেদ্ধ না হওয়া পর্যন্ত। টমেটোগুলো যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, চাইলে কম বা বেশি দিতে পারেন। এবার কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ডিম ভুনা হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই মশলাটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো না হলে ডিম ভুনা কিন্তু খেতে ভালো লাগবে না।
যখন ভালো করে ভাজা শেষ হয়ে যাবে তখন এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে ডিমগুলো দিয়ে দিতে হবে। সবগুলো ডিম দেওয়া শেষ হয়ে গেলে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু আমি ডিমগুলো ভেজে দিই নাই, ভেজে দিলে আমার কাছে ভালো লাগে না, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এখানে মিশানো শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। ভালো করে মেশানো শেষ হয়ে গেলে আমি আর একবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত। পানিগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে নামানোর আগে আমি সামান্য কিছু জিরা আর গোলমরিচের গুঁড়া ব্যবহার করব। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।